কোন পরিস্থিতিতে খুবই স্পর্শকাতর প্রশ্ন নিজের বাদ্য নিজে বাজানো অনেক সময় ঠিক হয় না কিন্তু যখন প্রশ্ন করেই বসলে এই আমার আমার ইউটিউব চ্যানেলে আমি আজকে প্রায় পাঁচ বছর হলো ভিডিও লাইভ করি প্যাকেজ দেই সো far আমার সবচেয়ে বেশি একসাথে ভিউয়ার ছিল সম্ভবত 20 বা হাজার আমি মাত্র খেয়াল করলাম এই মুহূর্তে এক লাখ হাজার মানুষ at a time watching our videos আমি আমি এই জন্যই বললাম যে আপনার নিজের ঢোল আপনি যেটা মানে বাজানোর কথা বলছেন আপনি তো বাজান নাই পঞ্চাশ বছর চুপ ছিলেন যেই স্বাধীনতা আপনারা এনে দিয়ে গিয়েছেন সেই স্বাধীনতা না আসলে তো আজকের শেখ হাসিনা যে অবস্থায় দেশকে নিয়ে গিয়েছিল সেই পঁচাত্তরের পরে আর হয়তো দুই এক বছর লাগতো শেখ মুজিবের সেখানে নিয়ে যেতে তো আমাদেরকে এই যে উদ্ধার করে দিয়ে গিয়েছেন এই কৃতজ্ঞতা বোধটা বাঙালি জাতির নেই যে কারণে আজকে মেজর শরিফুল হক ডালিম বাংলাদেশের মাটিতে নেই অথচ আপনাদেরকে সর্বোচ্চ সম্মাননা দিয়ে আমাদের দেশে রাখা দরকার ছিল সেই সম্মানটুকু আমরা দেখাতে পারি নাই বলেই মাঝে মধ্যে আবার দু হাজার আসে তো আপনি ওইটা নিয়ে আমার মনে হয় দেরি তো অবশ্যই হয়েছে কিন্তু আমাদের জানা উচিত এই জাতি প্রতিটা মানুষ জানতে চায় কি হয়েছিল পঁচাত্তরের পনেরোই আগস্ট প্রথম কথা প্রথম কথাটা হচ্ছে যে পনেরোই আগস্ট কিন্তু কোন বিচ্ছিন্ন ঘটনা এটা সূত্রপাত হয় মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায় আমরা বুঝতে পেরেছিলাম যে বাংলাদেশের মুক্তিযুদ্ধটা অ্যাকচুয়ালি কাদের ইন্টারেস্টে হচ্ছে দেখে আমাদের ইন্টারেস্ট যে আমরা আমাদের যুদ্ধ করে স্বাধীন করব। নাকি এটার পেছনে অন্য কোনো উদ্দেশ্য কাজ করছে যখন সাত দফাতে চুক্তি করে নজরুল ইসলাম আর তাজুদ্দিনকে পারমিশন দেওয়া হলো প্রভিশনাল গভমেন্টার ক্লস করে সাইন করার পর দশ করার পরে নজরুল ইসলাম সাহেব ফিট হয়ে পড়ে ফিট হয়ে পড়ে গিয়েছিল যে এটা এত একদম একটা দাস খ যে আমরা ক্রমান্বয়ে ভারতের একটা করদ রাজ্য তারপরে একটা অঙ্গরাজ্য হিসেবে অঙ্গরাজ্যে পরিণত করণীত হবে বাংলাদেশ হবু বাংলাদেশ আর ওই জয়েন্ট ডিক্লারেশন বিটুইন ওসমানী অ্যান্ড জেনারেল মানে জয়েন্ট কমান্ড স্টাবলিশ করার পর কথা ছিল যে জেনারেল ওসমানী অন বিহাফ অফ বাংলাদেশ গভর্নমেন্ট উইল ইনভাইট জেনারেল মানিক শু কাম অ্যান্ড বিজেন্ট অ্যাজ এন অক্সিলারি ফোর্স কমান্ডার সহায়ক শক্তি হিসাবে সহায়ক শক্তির কমান্ড ইন চিফ হিসাবে ইন সাইন্ড সেরেমনি বাট দি ইনস্ট্রুমেন্ট উইল বি সাইন বাই দি মুক্তি ফোজ কমান্ডার ইন চিফ হু আর জেনারেল কিন্তু সেটা হতে দেওয়া হলো না ষোলোই ডিসেম্বরে যে সারেন্ডার সার মেট্রো হলো রেস করতে সেখানে পরিষ্কার বাংলাদেশের জনগণ দেখতে পেল যে পাকিস্তান আর্মি সারেন্ডার করছে ভারতীয় সেনাবাহিনীরা এবং সেখানে সাইন করছেন আরোরা ভারতীয় বাহিনীর পক্ষে আর ওদিকে নিহাজি পাকিস্তানি আর্মির পর সেখানে মুক্তিযোদ্ধারা কোথায় আমরা পরে থাকলাম ধারুদার হিসাবে ইন্ডিয়ান আর্মির রাস্তা পরিষ্কার করে দেওয়ার কাজে বনে বাদারে আমাদের কি কোনো শহর গঞ্জে ঢুকার পারমিশন দিলো না মুজিব সরকার মানে তাজুদ্দিনের সরকার আওয়ামী লীগ সরকার সেই অবস্থায় কি প্রমাণিত এটা এই এই ঘটনায় কি প্রমাণিত হল ইন্ডিয়া প্রমাণ করল বিশ্বে সারা বিশ্বে যে বাংলাদেশ জনগণ নিজেরা যুদ্ধ করে দেশ করেনি বাংলাদেশ নামক একটি রাষ্ট্র প্রিমিচর জন্ম দেওয়া হয়েছে

তাকে যখন ছেড়ে দেওয়া হলো তখন ইন্দিরা গান্ধী তাকে পাকিস্তানে ফোন করে ফোন করে বললো যে ফোন ফোন করলো মুজিব ফোন করে বললো যে আমি দেশে ফিরে যাচ্ছি তখন ইন্দিরা গান্ধী যাওয়ার আগে যাওয়ার আগে আপনার সাথে দেখা করে আমি আপনাকে জানতে চাই তো তখন ইন্দিরা গান্ধী বললো তুই তো জানাবেন আপনি ফোন না করলে আমি আপনাকে ফোন করতাম আপনাকে ঢাকায় শহর আপনি যাবেন না আপনি দিল্লি হয়ে যেত মুজিব সেরাই করলেন সে চলে গেল নয়াদিল্লি লন্ডন হয়ে সেখানে কি হলো যেই সাত দফার চুক্তিতে করার পর পরবাস সরকার গঠন করেছিল তাজুদ্দিন দিন নজরুল ইসলাম সেই আওয়ামী লীগ বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করলো সারেন্ডারের পর সাক্ষর দেওয়ার পর ফিরে গিয়ে তিনি ক্ষমতা নিজে হাতে নিয়ে তাদেরকে বললো তাদের তুমি প্রাইম মিনিস্টার থাকবে না আমি আর হোমুক প্রাইম মিনিস্টার তারপর কোন নির্বাচন নাই নাই ওই নির্বাচন তারা ডুপ্লিকেট বাংলাদেশে ইম্পোর্ট করে তার উপরে একটা সংগঠন হুবুহ এক শুধু তাই না রবীন্দ্রনাথ ঠাকুর যাকে নিয়ে আমরা নাচানাচি করি এবং অনেকের মানে ভাসে যায় আপ্লুত হয়ে যায় আবেগে এই রবীন্দ্রনাথ ঠাকুর একজন ইন্ডিয়ান নাগরিক এবং ইন্ডিয়ার জাতীয় সঙ্গীত সঙ্গীতের রচনিয়তা আমাদের দেশে আত্মীয় প্রতিভা প্রতিভামান কবি কবি কাজী নজরুল থাকা সত্য আমরা সেই ভারতের নাগরিকের একটা গানকে আমাদের জাতির শ্রেষ্ঠ পে দা হলো জাতির সংগীত পৃথিবীর ইতিহাসে এমন কোন নজির আর দ্বিতীয়টা আছে বলে আমার মনে আমি মনে করি না কেন কোন বাংলাদেশ বাংলাদেশে বাংলা যদি নজরুল ইসলামকে আমরা জাতীয় কবি আখ্যা দিয়ে থাকি তাহলে নজরুল ইসলামের গান কেন হলো না বা অন্য কারো গান হতে পারত জাতীয় সঙ্গীত ভালো ভালো কবি সাহিত্যিক ছিলেন আমাদের দেশে কিন্তু পৃথিবীর ইতিহাসে কোথাও নাই যে বিদেশে এক নাগরিকে যে নাকি তার দেশের জাতীয় সঙ্গীত রচনা করেছে এবং আমাদের শুদ্ধ স্বাধীন বাংলাদেশে এসে আমাদের জাতিসংগীত রচনা করতে হবে কি ধরনের তারপর মুজিবকে দিয়ে রক্ষী বাহিনী সৃষ্টি করানো করলো ইন্ডিয়া তারা বাংলাদেশের সামরিক বাহিনীকে দুর্বল করে একটা দামে মাত্র সামরিক বাহিনী হাতে লণন করে ঠনঠন এই ধরনের একটা সেনাবাহিনী রাখবে আর কারণ একটা তো রাখতেই হবে কারণ যে কোনো জাতির মেরুদণ্ড হচ্ছে সেনাবাহিনী ওই হাতে লঞ্চন করে ঠনটন আর আসলে তার চেয়ে অনেক শক্তিশালী একটা বাহিনী গঠন করলো ইন্ডিয়া স্যার ওই যে সাত দফাটা আমরা তো ইতিহাস পড়ে আমরা তো আসলে সাক্ষী না আমরা পড়ে মানুষকে জানানোর চেষ্টা করেছি আপনার স্মরণ আছে সাত দফাটার কথা কি কি ছিল ওই দফায় যদি কয়েকটা গুরুত্বপূর্ণ জায়গা যদি মনে রাখে দেখো আমি না ভাই আমি তো অ্যাকচুয়ালি সাত দফায় একদম টোটো এগুলো আমার বইতে লেখা আছে